নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ স্থান জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গ থেকে বর্তমানে ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, বিহারে আলু যাচ্ছে এবং দক্ষিণবঙ্গ থেকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এছাড়াও অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকাতে আলু যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাড়ছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের আলুর দাম চাহিদার ভিত্তিতে বৃদ্ধি পেয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গে এবছর আলুর লোডিং বেশি হচ্ছে এবং পশ্চিমবঙ্গে আলুর লোডিং হিমঘরে অনেকটা কম দামে হয়েছে দেশের অন্য অন্য রাজ্যগুলির তুলনায়। তাই পশ্চিমবঙ্গের আলুর চাহিদা এবং দাম আগামী দিনে বাড়বে, এটা এক প্রকার নিশ্চিত। সে মোতাবেক আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ স্থান জুড়ে। পশ্চিমবঙ্গে এবছর আলুর লোডিং অন্যান্য বছরগুলির তুলনায় বেশি হয়েছে। যদিও উত্তরপ্রদেশে এবছর শুধুমাত্র কনৌজ জেলাতেই আলুর লোডিং কম হয়েছে হিমঘরে তা নয়, আগ্রা, আলিগড়, ছিবরামো, শামশেরগঞ্জ, এছাড়াও সিরসাগঞ্জ, ফারুকাবাদ, ছিবরামো সমস্ত স্থানেই হিমঘর কিন্তু সম্পূর্ণরূপে ভর্তি হয়নি। শুধুমাত্র তাই নয়, উত্তরপ্রদেশের হিমঘরে যে টাকায় আলু লোড হয়েছে পশ্চিমবঙ্গে তার তুলনায় অনেক কম টাকাতে হিমঘরে আলু লোড হয়েছে এবং পশ্চিমবঙ্গে এবছর আলুর কোয়ালিটি বিগত বছরগুলির তুলনায় অনেকটা ভালো রয়েছে। তাই পশ্চিমবঙ্গের আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়তে চলেছে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। আজ কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি দামও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 500 থেকে 510 টাকা। আজ তারকেশ্বরে বিভিন্ন এলাকা জুড়ে চন্দ্রমুখী আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা, যেখানে রেডির দাম চলছে 650 টাকা প্রতি 50 কেজি হিসাবে। আজ চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে 390 টাকা থেকে 410 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কুমরুলে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 440 টাকা থেকে 460 টাকা, রেডির দাম চলছে 520 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 300 থেকে 325 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ কুমরুলে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমাঙ্গিনী হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 460 টাকা থেকে 480 টাকার মধ্যে। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। আজ ভান্ডারহাটিতে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 480 টাকা। ক্ষীরপাইতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। আজ আলুর দাম চলছে পাঁশকুড়াতে প্রতি 50 কেজি হিসাবে জ্যোতি চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 450 টাকা। আজ মেদিনীপুর জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম চলছে 500 থেকে 510 টাকা। আজ বাঁকুড়া সদরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 325 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 400 টাকা। সিমলাপালে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 330 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 400 টাকা। এমতো অবস্থায় 10 ঘোড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে পয়েন্ট লোড 500 থেকে 520 টাকা। ঝাঁকড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। উত্তরবঙ্গ থেকে বর্তমানে আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহারে আলু যাচ্ছে, যে কারণে আলুর দাম কিন্তু বাড়তে শুরু করেছে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারে চাষি ভাইদের জন্য সাদা বা জ্যোতি হিসাবে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 425 টাকা। কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে 650 টাকা চাষি ভাইদের জন্য। রেডির দাম চলছে 700 টাকা স্টোর ডেলিভারি। আজ মাথা ভাঙাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 375 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 425 টাকা। আজ মাথাভাঙার বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 625 টাকা থেকে 650 টাকা পয়েন্ট লোড। আজ মালদা জেলায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 400 থেকে 420 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর কী পরিস্থিতি রয়েছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।